না মানাধান তেমনভাবে করতাম না এবারে যখন দরকার হতো যখন মনে হতো যে পড়া উচিত তখনই পড়তাম উনিভাবে যে পার্টিকুলার কোনো টাইম ধরে উনিভাবে পড়তাম না কখনোই আমি হ্যাঁ ওই বিষয়ে আমি যেটা বলতে স্কুলের শিক্ষকদের এখানে অনেকটাই বেশি অবদান আছে মানে আমি রেগুলারলি স্কুল যেতাম একদম ক্লাস টেনের প্রথম দিন থেকে অলমোস্ট রেগুলারলি স্কুল যেতাম আর আমাদের কী বলে গৃহশিক্ষকদেরও অবদান মানে কম নয় তাদেরও অবদান নিশ্চয়ই আছে কিন্তু স্কুলের অবদানটা অনেকটাই বেশি এর মধ্যে ভবিষ্যতে আমি এখন এম করেছি যে যেই অ্যাডভান্সের উত্তীর্ণ হওয়ার চেষ্টা করছি তারপর আইআইটি থেকে পাশ করে তারপরে আমি দেখে অতটা ভাবিনি এখন ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাই কোন ইঞ্জিনিয়ারিং সেই দিকটা এখন আমি উনি তেমনভাবে ভাবিনি ইঞ্জিনিয়ারিং ওটা তখন তো মাথা তো চেঞ্জ হতে পারে তার জন্য আমি আগের থেকে অত বেশি ভাবিনি অ্যাডভ্যান্টেজের তেমন কিছু নেই আমার মনে হয় না তেমন অ্যাডভান্টেজের কিছু আছে বলে কারণ সে তো একই কোশ্চেনে একই সবাই লিখছে তো অ্যাডভান্টেজের কিছু তেমন নেই পড়াশোনা ছাড়া আমি ফুটবল খেলতে যেতাম প্রায় রোজই বিকেলবেলায় তারপর মাঝে মাঝে গল্পর বইও পড়ি ফুটবল হ্যাঁ ফুটবলে মেসিকে দেখতে ভালো লাগে আর আমি এমনিতে প্রথমে গোলকিপার করতাম বলে ম্যানুয়াল নয় আর ওদেরকে ভালো লাগতো সব কিছু মেনটেন ওটা সময় তো আছে চব্বিশ ঘন্টা সময় আছে সেখানে আরামসে করা যায় মেনটেন রাত থেকে অতটা বেশি রাত জাগতাম না মানে নর্মাল ওই সাড়ে এগারো এগারোটা খুব বেশি হলে টেস্টের পড়ার থেকে একটু বেশি হয়েছিল তো এই যে পড়াশোনা করেছো বাবা মায়ের বাবা মায়ের অবদান অবশ্যই সব থেকে বেশি মানে আমার বাবা সব সময় আমাকে এক জায়গা নিয়ে যাওয়া যখনই কোনো ধরুন বই দরকার হলো তখন তাড়াতাড়ি এনে দেওয়া আমার মাও সময় আমাকে পড়তে বসানো আমাকে সাহায্য করে যাওয়া এই অবদান মানে কী বলে এটা কম করা যায় না এটা এত অবদান তাদের জ্যোতি আমি জ্যোতিপ্রসাদ চ্যাটার্জি ছশো নব্বই পেয়েছি র্যাঙ্ক সিক্স হয়েছি হরপপ্রসাদ চ্যাটার্জি বাবা এলআইসিতে কাজ করেন আর